তো এখন হচ্ছে কথাটা, ফুল খুলে কেউ জল দিবে না, ফুল ধুলে পূজা হবে না। তুলসীর পাতা উত্তম রূপে ধুবে, তুলসী পাতা তুলসী হাত থাকতে তুলবে না, বেলা হলে তুলবে। তুলসীকে হাতের বেলা স্নান করাবে, কিন্তু তুলসীর পত্র হাতের বেলা যদি হাত থাকে, নিশি যদি থাকে, যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, মধ্যাহ্ন সময় গায়ে সর্ষের তেল দিয়ে অস্নানোক্ত অবস্থায় এই বারো সময় সন্ধ্যে তোলা, তুলসী তোলা যাবে না, তুলসী তোলা নিষেধ, তুলসী তুলবে না। যেভাবে তুলসী জন্ম হয়েছে এভাবেই গোবিন্দের চরণে যাবে, দুই চরণে দুইটা দেবে, আগে দক্ষিণ চরণে দিবে, পরে বাম চরণে দিবে।
আচ্ছা, যেহেতু কর্মের কথা বলতেছেন, তো ব্রহ্ম মুহূর্তে ওঠার পর আমরা কিভাবে কর্ম করব সেটা একবার বলে দেন, আপনি আমরাও জানতে পারবো, দর্শকরা বুঝতে পারবে।
হুম
শুধু শুধু সেটা না, কর্ম কথা প্লাস বাতি কিভাবে নিভাবো, কিভাবে ধরাবো।
ভগবানের আঠারোটা নাম আমরা অপব্যবহার করি। হুম হ্যাঁ, আমরা ভগবানের আঠারোটা নাম অপব্যবহার করি। যেমন শয়নে পদ্মনাভঞ্চ, যখন আমরা শয়ন করব, শয়নে পদ্মনাভঞ্চ, আমরা এই কথা বলে শয়ন করি। প্রাকশির শয়নে বিদ্যা বলা হচ্ছে দক্ষিণে পশ্চিমে প্রবল চিন্তা, হানি মৃত্যুস্তদ উত্তরে। যদি কেউ পূর্ব দিকে মাথা দিয়ে ছোটে বিদ্যাজ্ঞান লাভ হয়, যদি কেউ দক্ষিণ দিকে মাথা দিয়ে ছোটে তাহলে তার আয়ু বাড়ে, যদি কেউ পশ্চিম দিকে মাথা দিয়ে ছোটে তার চিন্তা বেশি হয়, হ্যাঁ শুয়ে থাকলে।
ছোট বলতে শুয়ে থাকলে,
যদি কেউ উত্তর দিকে মাথা দিয়ে ছোট শোয় বা ঘুম পাড়ে তাহলে তার আয়ু ক্ষয় হয় এবং মৃত্যু হতে পারে।
শুয়ে উত্তর দিকে মাথা দিয়ে,
হ্যাঁ, উত্তর দিকে মাথা দিলে পরে। এটা জীবন দশায়, জীবিত বা মৃত্যু অবস্থায় উত্তর দিকে মাথা দেওয়া নিষেধ। চৈতন্য চরিতামৃতে তিনশো চৌষট্টিতে বলেছেন, ইহাতে দৃষ্টান্ত জৈসে দরিদ্রের ঘরে সর্ব আগে আসি দুঃখী দিকে ইত্যাদি অনেক শ্লোক আর কি। তো এই
মানে জীবিত থাকতেও উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাতে পারবো না, মৃত্যুর পরেও মাথা উত্তর দিকে রাখা যাবে না।
না, আচ্ছা, তারপরে হচ্ছে
সমস্যা তো বেঁধে গেল এই জায়গায়।
হ্যাঁ, সমস্যা তো এই জায়গাতেই, সমস্যা তো এটি, এ খালি শুধু আমাদের এই এই কয়েকটা অঞ্চলে এই অবস্থা।
কারো মনে মধ্যে কোনো খাটনটা ব্যস্তেছে,
দাদা হরে কৃষ্ণ।
খাটগুলো ঘুরাও।
তাহলে
যাই হোক না, তারপরে আমি কথাটা হয়তো ভুল বলছি, আমি তা ভুল আমি ভুল করিনি, ভুল আমরা করে যাচ্ছি, আমি নিজেই করে যাচ্ছি, আপনাদের কথা কি বলবো।
না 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 করে যাচ্ছে, হ্যাঁ তো আমরা
তবে আমি করিনি, আমি অনেক প্রশ্নের সম্মুখীন, তাতে আমার কোনো, আমি দক্ষিণ দিকে রাখি, যাই হোক দিয়া
না তাহলে না এ জায়গার প্রসন্ন যে দক্ষিণ দিকে রাখতে হবে, তাহলে জীবের
না আঁকতে হবে কথা আমি বলিনি,
না আমি বলেছি আপনার কথায় প্রসঙ্গে বলা যাচ্ছে তাহলে দক্ষিণ দিকে রাখতে হবে, তাহলে আমরা গোবিন্দের চরণ লাভ করতে পারবো। আর উত্তর দিকে রাখলে আমার কথা শুনে বলনি, বলছে যে
না আমি লাভের কথাও বলিনি, আমি লাভের কথাটাও বলিনি, যেটা নিয়ম আমি সেটা বলছি।
উনি বলছে উত্তর দিকে মাথা দিলে আমাদের মৃত্যু হতে পারে, আয়ু কমে, আর পূর্ব দিকে মাথা দিলে আমাদের বুদ্ধি বাড়ে।
জ্ঞান
নাম বাড়ে
তা বলেনি।
বিদ্যা বা জ্ঞান লাভ হয়।
না, না ওটাই বলছে,
প্রাকশির শয়নে বিদ্যা, অর্থাৎ পূর্ব দিকে মাথা দিয়ে শুলে বিদ্যা জ্ঞান অর্জন হয়।
জ্ঞান অর্জন হয় আর
তাই প্রাকশির শয়নে বিদ্যা বলা হচ্ছে দক্ষিণে শক্তি বা আয়ু বাড়ে যদি দক্ষিণ দিকে মাথা দেওয়া হয়।
আয়ু বাড়ে।
পশ্চিমে প্রবল চিন্তা, যদি পশ্চিম দিকে মাথা দেয় চিন্তা বেশি হয়।
এদিকে চিনতে পারবে।
হ্যাঁ, আয়ু মৃত্যুস্তর দূত্রে, হানি
এখন বুঝছেন?
কিছু কয় কিছু কয় না, কিছু কও।
মৃত্যুস্তর দূত্রে, হানি বা মৃত্যু হতে পারে যদি উত্তর দিকে মাথা দেওয়া যায়। হুম, যদি কেউ
আপনারা দিচ্ছেন হলে দক্ষিণ দিকে, দাদা এক মিনিট, আপনারা দিচ্ছেন হলে দক্ষিণ দিকে, আমি দিলাম হলে উত্তর দিকে।
না, আমরা উত্তর উত্তর দিকে দিচ্ছি।
কথাটা বুঝেন, নিয়ম কিন্তু এটাই, নিয়ম এটাই। আপনি দিবেন হলে দক্ষিণ দিকে, আমি দেবো হলে উত্তর দিকে। তাহলে এই যে আয়ু যে বাড়লো আর কমিচ্ছে, এটা হলে আর এক শতার মধ্যে। যেমন গুরু বলছে পূর্বের দিকে মাথা দিলে উনি জ্ঞানী হতে পারে, তার মানে ওই শ্রোতার মধ্যেই জ্ঞানী, ওই শ্রোতার মধ্যেই জ্ঞানী।
এটা শয়নের কথা।
খালি যে শুতলে যে হবি জ্ঞানী তাও হবি না, শ্রোতার সাথে যে জ্ঞানী হবি তাও না। ওই শুনতে গেলে ধ্যান ধারণা করা লাগবে, চেতনা থাকা লাগবে, উপাসনা করলে নাম গুণগান গেলি তাহলে সে জ্ঞানী হবে।
না না, ওখানে যেহেতু বলতেছে যে উত্তর দিকে মাথা দিলে আয়ু কমে, মৃত্যু হতে পারে, কি জন্য হয় সেটা বলেন।
হুম, পৃথিবীতে দুইটা মেরু আছে, একটা উত্তর মেরু, একটা হচ্ছে দক্ষিণ মেরু।
দেখেন কিভাবে বলে।
একটা আকর্ষণ, একটা বিকর্ষণ। যে মেরুটা উত্তর দিকে আছে এটা হচ্ছে আকর্ষণ, আর যে মেরুটা দক্ষিণ দিকে এটা বিকর্ষণ। মানুষের রক্তের সঙ্গে লোহার কণিকা রয়েছে।
আয়রন,
হ্যাঁ, কম্পাস নামে একটা যন্ত্র আছে, ধরলে পরে যেদিকেই করি না কেন ওর উত্তর দিক হবে, লোহার চুম্বক লোহা। এরকম রক্তগুলো যদি মস্তকের দিকে ধাবিত হয় ফলে তার আয়ু কমে যায়, মৃত্যু হতে পারে। তো দক্ষিণ দিকে যে আকর্ষণ উত্তর মেরুটা রয়েছে এটা হচ্ছে আকর্ষণ। এই জন্য করে রক্তগুলো ওপরে রক্ত চাপ চাপ হয়, চাপ হলে আয়ু কমে এবং মৃত্যু হতে পারে।
বুঝলেন? এটা হলো বৈজ্ঞানিক ভাবে আমাদের রক্তেতে আয়রন কণিকাটা থাকে।
হ্যাঁ, সনাতন ধর্ম তাচ্ছিল্য নয়, সনাতন ধর্ম কাচের পুতুল নয়, ঠোকা দিলে ভেঙে যাবে। সনাতন ধর্ম খামারত নয়, সনাতন ধর্ম ইবারত আছে। সনাতন ধর্ম যদিও পুরাতন কিন্তু নিত্য নতুন। হরে কৃষ্ণ। যে সনাতন আজকে আছে কাল থাকবে, গতকাল ছিল আজকে আছে, আগামীকালও থাকবে। হরে কৃষ্ণ।
চিরন্তন।
হ্যাঁ, চিরন্তন সনাতন, চিরন্তন। তাই যে সনাতন ধর্ম কাচের পুতুল নয়, বিজ্ঞান ভিত্তিক ধর্ম, এটা বিজ্ঞান নিয়েই থাকে, এটা বিজ্ঞান নিয়েই থাকে। তাই যে এই কারণে এই হলো এই এই দিক বিদিক। যদি কেউ পূর্ব দিকে আহার করে আয়ুষ কামনা করে, যদি কেউ দক্ষিণ দিকে আহার করে তার বল শ্রীবৃদ্ধি হয়, যদি কেউ পশ্চিম দিকে আহার করে তার কাম জাগে, এই কাম ছাড়া থাকতে পারবে না।
এটার একটা ব্যাখ্যা দেন তো মামা, যে দক্ষিণ দিকে যে মাথা দিলে বাড়বে, এটা যদি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে তো একটু বলে দিলে
আর কেঙ্কার বলবো?
বললোই তো
বললই তো,
এটা মৃত্যুটা বুঝলাম আমরা যে শরীরে আমাদের ভিতরে
এদিক থাকলে আয়
জ্ঞান,
না না এটা আমরা মাথা যদি উত্তর মাথা যদি উত্তর দিক হয়ে থাকে।
হাই ভগবান, জ্ঞানই তো নেই। সারা রাত করলে বুঝবে না মনে হয় কেমন করে হয়। আমি তো বললাম তুমি, তোমাকে তো বোঝা উচিত দুইটা জিনিস, একটা আকর্ষণ একটা বিকর্ষণ।
ও আচ্ছা আচ্ছা, এখন পয়েন্টটা বুঝছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হয়তো শোনার জায়গা ব্যাঘাত ঘটছিল।
না না ঠিক আছে, এখন বুঝছি এখন বুঝছি। হ্যাঁ, আকর্ষণ বিকর্ষণটা এটা এবার ঠিক আছে।
হুম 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 হুম
আহারের কথা বলতে বলতেছিলেন,
আহার, হ্যাঁ বলো।
আহারের কথা বলতেছিলেন, কোন দিকে আহার করলে কি হয়।
ওটা বললই তো।
ও হ্যাঁ, পূর্ব দিকে আহার করলে আয়ু বাড়ে, দক্ষিণ দিকে আহার করলে শ্রীবৃদ্ধি হয়, পশ্চিম দিকে আহার করলে কাম বৃদ্ধি পায়। যেমন মানুষের চল্লিশ দিনের মধ্যে চল্লিশ দিনের মধ্যে তার ঋতু হবেই, বিজ্ঞান বলছে। গৌরাঙ্গ মহাপ্রভু বললেন না।